জল দেওয়ার জন্য ফুলগুলো কিরম হয়ে গেল, নাহলে ভালোই হয়েছিল। হ্যাঁ, কেমন হয়ে গেছে। নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার আর এখন সকাল ঠিক এগারোটার মতো বাজে। গতকালের ব্লগে আপনারা দেখেছেন যে আমরা একটা বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। তো গতকাল আট সকাল ঠিক আটটার ট্রেনটা ধরেছিলাম আমরা, আর ওখানে পৌঁছেছিলাম প্রায় দশটা চল্লিশে। তারপর তো বিয়েবাড়ি কাটিয়ে আজ বাড়ি ফিরলাম। আজ হচ্ছে বুধবার, প্রায় বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় আটটা দশ পনেরো হয়ে গেছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা বাড়ি ছিলাম না, কারণ ভোরবেলায় উঠেছি আর ছটা আঠাশের ট্রেনটা ধরে আমরা খামারগাছিতে নেমেছি। তো এসে সংসারের সমস্ত কাজকর্ম করেছি, কারণ আমরা যখন কালকে বাড়ি থেকে বেরোই তো মোটামুটি কাজ গুছিয়ে গেছিলাম, কিন্তু আবার এসে সমস্ত ঘর মুছে কিছু বাসনপত্র ছিল তো সেগুলো ধুয়ে মুছে নিয়ে তারপর একটু রেস্ট করি, চা খাই, তারপরে স্নান টান সেরে এখন ঠাকুর ঘরে এসেছি। তো শরীরটা ভীষণই টায়ার্ড লাগছে, কারণ গরমটা তো প্রচণ্ডই পড়েছে। আর কালকে গিয়ে যে বাড়িটাতে ছিলাম রাত্রেবেলা শুয়েছিলাম, তো সেখানে বাড়িটা তো ভালো, মানে যে ঘরটাতে শুয়েছিলাম তো সবই ঠিক ছিল, কিন্তু প্রচণ্ড গরমে আর এত মশার উৎপাতে ভালো করে ঘুমোতে পারিনি। আর সত্যি কথা বলতে এতটাই গরম পড়েছে যে ঠিকঠাক মতো ঘুমও হয়নি, যে কারণে ভাবছিলাম যে কতক্ষণে বাড়িতে আসবো, আর ভোর ভোরেই ঘুম ভেঙে গেছে। তো সকালবেলা পাঁচটা দশ পনেরোর মধ্যে উঠে পড়েছি আর এই তো বাড়ি চলে এসেছি। আর এখন সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো কাজকর্ম যা করেছি সেগুলো তো সমস্ত কিছু শ্যুট করতে পারিনি, কারণ সেরকম ইচ্ছেও করছিল না, কারণ ভাবছিলাম যে কতক্ষণে কাজটা গুছিয়ে নিয়ে একটু রেস্ট করব, তো সেই কারণে আর কিছু শ্যুট করিনি। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। তো চলুন পুজোটা দেওয়া যাক, তারপরে রান্না করব। আর আজকে রান্না করবো একটু চিকেনের ঝোল ভাত, কারণ আমাদের যেহেতু বৈষ্ণব আমরা, তো তাই যে কোনো বিবাহ অনুষ্ঠানে কী হয়, মাছ হয়, মাংসটা হয় না। আর কদিন ধরে বাড়িতেও মাংস খাওয়া হচ্ছে না চিকেনটা, আর ওখানে তো হয়নি, তাই তাতে করে সোনার একটু খুবই চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছিলো। তা বললাম ঠিক আছে, আসার পথে বাজার থেকে চিকেনটা আনা হয়েছে, তো ওটাই একটা ঝোল ভাত করবো কোনো রকমে, সেটাই রান্না করে নেবো। চলুন আগে ঝটপট তাহলে পুজোটা দিয়ে নিই।
কেমন শুকিয়ে গেছে ফুলগুলো।
প্রচণ্ড রোদে গরমে ফুলগুলো যেন আর বেশিক্ষণ তাজা থাকতে পারছে না। তো সকাল সকাল তুলে নিয়ে যদি একটু জলে ছিটে দিয়ে দিই তাহলে অনেকক্ষণ ভালো থাকে, কিন্তু আজকে তো তা সম্ভব হয়নি। এই বেলা করে তোলার জন্য ফুলগুলো কেমন যেন হয়ে গেছে। চলুন ঝটপট পুজোটা সেরে ফেলি। পুজোটা সেরে নিয়ে ঝটপট রান্নাঘরের দিকে চলে আসলাম। তাড়াতাড়ি করে আগে ভাতটা একটা ওভেনে বসিয়ে দিলাম, আর চিকেনটা তো আগেই ধুয়ে নিয়েছি, তো তার জন্য যা যা লাগবে এবার সেই সমস্ত সবজিগুলো কেটে নেব। তো চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে পারলে একটু রেস্ট করতে পারবো, কারণ প্রায় দুদিন ধরে আমার ঘুম হচ্ছে না। কারণ যেদিন যাব তার আগের দিনও রাতে ভালো ঘুমোতে পারিনি টেনশানে, আর বিয়েবাড়ি গিয়েও রাত্রেবেলা সেরকম ঘুমোতে পারিনি। আর সে কারণটা তো আগেই আপনাদের বলেছি। সত্যি কথা বলতে গিয়ে শরীর আর একেবারেই বইছে না, কিন্তু রান্নাটা তো না করলে নয়, সকলকে খেতেও দিতে হবে। এসে সেরকম কিছু টিফিন করা হয়নি। সকালবেলা একবার চা খেয়ে এসেছি, আর তারপরে আবারও বাড়িতে এসে একবার চা খেয়েছি। ট্রেনে আসার মধ্যে শুধু একটু টুকটাক অল্প কিছু খাওয়া হয়েছিল, সেভাবে কোনো টিফিন কিছুই করা হয়নি। আর এই তো আলুটা কেটে ভাজা বসিয়ে দিলাম। এটাকে এখন প্রেশার কুকারে দিয়ে দু তিনটে সিটি দিয়ে নেব। ভেবেছিলাম হাজব্যান্ড হয়তো হাতে হাতে কিছু কাজ এগিয়ে দেবে, তাহলে হয়তো রান্নাটা আরও তাড়াতাড়ি সহজ হবে ও তাড়াতাড়ি হবে, কিন্তু দেখলাম সে তো আরও বেশি ক্লান্ত, কারণ রাত এগারোটার মধ্যে আমরা শুয়ে পড়েছিলাম গতকাল বিয়েবাড়ি থেকে এসে। আর তারপর সে বলল ঘন্টা দেড় দুয়েক ঘুমিয়েছে। রাত দেড়টা থেকে নাকি মশার উৎপাত শুরু হয়েছে, তখন থেকে সে নাকি জেগে আছে। তবে আসার পথে হাজব্যান্ড বাজারটা করে নিয়ে এসেছিলো। তারপর বাড়িতে এসে ফুল গাছগুলোতে জল দিয়েছে এবং সোনা এবং সোনার বাবা দুজনা স্নান সেরে নিয়েছিল। তার মধ্যে ছোট্ট করে একটা ঘুমও দিয়ে নিয়েছিল সোনার বাবা। তবে সোনা কিন্তু ঘুমোয়নি, কারণ যেহেতু ওর পিসির ছেলে এই বাড়িতে ছিল, তার সঙ্গে বেশ খানিকটা সময় সে গল্প করে কাটিয়েছে। আর এবারেই তো সকলকে এখন খেতে দিয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নেব। আর আজকে শুধুমাত্র চিকেনের ঝোলটাই রান্না করেছিলাম, তবে এর আগের দিন যে চাটনিটা রান্না করেছিলাম সেটা এখনও বেশ কিছুটা পড়ে আছে ফ্রিজে, তো সেটা শেষ পাতে একটু নিয়ে নেব। ব্যাস, এই তো আজকে দুপুরের মেনু। এরপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব। আর এখন কিন্তু সন্ধেবেলার সময়, প্রায় সাতটা মতো বাজে। তো বেশ সুন্দর একটা ঘুম দিয়েছিলাম, তারপর শরীরটা অনেকটাই ফ্রেশ লাগছে। তারপর সন্ধেবেলায় তো একটু চা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি সন্ধেবাতি দিয়ে এ ঘরে চলে এসেছি। আর এর মধ্যে সোনা এবং সোনার বাবা একটু বাজারে গিয়েছিল, কারণ দু একটা জিনিস ফুরিয়ে গেছিলো, সেগুলো বাজার থেকে এনেছে। তার সঙ্গে নিয়ে এসেছিলো একটু শসা, কাঁচা লঙ্কা। আর এই মুহূর্তে যদি কাঁচা লঙ্কাগুলোর গতি না করি তাহলে একেবারেই বেমালুম ভুলে যাব। তাই চটজলদি চাটা বসিয়ে নিয়ে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে এরকম একটা পেপার দিয়ে দিলাম। তাতে করে কী হবে, ঘেমে গেলেও সেই জলটা এই পেপারটা শুষে নেবে এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
আর মুড়িটাও শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও নিয়ে এসেছে, তবে সেটাকে পরে ঢেলে নেবো, কারণ এই মুহূর্তে চা হয়ে গেছে আর এখন একটু চা না খেলে আর একেবারেই ভালো লাগছে না। তো দুরাত যেহেতু ঘুমোয়নি, তো এই দুপুরের ঘুমটাতে একটু ভালো লাগলো, কেবলই যেন বারবার মনে হচ্ছে ঘুম পাচ্ছে, কারণ রাতের ঘুম তো শুনেছি এক রাতে না ঘুমোলে তার রেস্ট যেন এক সপ্তাহতেও কাটতে চায় না। আর এই তো চা খেয়ে নিয়ে তারপর ভাতটাও বসিয়ে দিলাম। তো দুপুরে যে চিকেনটা রান্না করেছিলাম তার বেশ কিছুটা পড়ে আছে, তো হাজব্যান্ড বললো এবেলা আর খাবে না, তাহলে একটু আলু সেদ্ধ দিয়ে দাও, তো সেটা দেবো। আর কোথা থেকে বেরিয়ে আসার পর সব থেকে যেটা বেশি চাপের হয় সেটা হচ্ছে সমস্ত জামা কাপড়গুলোকে ধোয়া কাচা করা। তো গুছিয়ে যেমন নিয়ে গেছিলাম, আবার সেগুলো ব্যাগ ভর্তি করা রয়েছে, সেগুলো বার করতে হবে এবং সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে কেচে আবার জায়গাটা জায়গায় রেখে দিতে হবে। আর যেগুলো ধোবো না সেগুলো একটু রোদে মেলে রেখে দিতে হবে। তবে আজ আর সেসব কিছুই করিনি, আগামীকাল থেকে সেগুলো করা শুরু করব, কারণ আজকে যেহেতু প্রচণ্ডই ক্লান্ত তাই ওইসব দিকে একেবারেই হাত দিইনি, শুধু কিছু জামা কাপড় ব্যাগ থেকে বার করে একটা জায়গায় রেখে দিয়েছি। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে চালটা ধুয়ে নিয়েছি। তবে আমি চালটা কিন্তু সবসময়ের জন্য তিনবার ধুয়ে তারপর হাঁড়িতে দিই। তবে আজকে আর সোনাকে পড়াতে বসানো হবে না, কারণ একটু আগেই সে বাবার সঙ্গে বাজার করে বাড়ি ফিরেছে। তারও যেমন পড়ার মুড নেই, কারণ আমাদের সাথে সাথে তারও তো ঠিকঠাক মতো ঘুমটা হয়নি, তাই শরীরটা কেমন একটা ম্যাচ ম্যাচ করছে। আর আমারও সেভাবে আজকে পড়াতে মনও লাগছে না জানেন। তো যাই হোক, আজকের দিনটা একটু ছাড়ই দিলাম। এখন যে বাসনগুলো সকাল থেকে মেজে রেখেছি সেগুলো তো কিছুই গোছানো হয়নি, তো সেগুলো এখন একটু গুছিয়ে নেব। আসলে আমার কাছে বিষয়টা কি বলুন তো, পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে গেলে আগে তো নিজেকে ভালো থাকতে হবে, তাই না? মানসিক দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে। তাই কখনো কখনো কিছু দায়িত্ব থেকে সাময়িক বিরতি নিলে ক্ষতি কী? এতে পরবর্তী সময়ে ওই কাজগুলোই আরও মনোযোগ সহকারে করা যায়। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে কাজটা অনেক দূর এগিয়ে নিয়ে গেছি, বাসনপত্রগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এইবার মুড়িটা কোটোতে ঢেলে নেব। তবে আমার ঢের শিক্ষা হয়েছে, আর যতই যা বলুক হাজব্যান্ড, এই গরমের মধ্যে আর কোনোদিনও কোনো বিয়ে বাড়ি গিয়ে অন্তত রাত কাটাবো না। বাড়ি থেকে যাওয়া আসা যদি করা যায় একই দিনের মধ্যে তাহলে সেখানেই যাব, নইলে আর নয়। যাই হোক, এখানে মুড়িটা আমি ঢেলে নিয়েছি আর ভাতটা ওদিকে হয়ে গিয়েছে। তো চলুন এখন সকলকে খেতে দিই। এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর যদি এই ধরনের ব্লগগুলি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।